তোমার মন খারাপ কে?
আরে মন খারাপ নয় না, আর ভাই গয়ে হাবা গোবা কিচ্ছু নবুঝে, উত্তর দোন নবুঝে। এখন তারা লই আর একটা চিন্তা হই এই সম্পত্তি আর কিছু হয়ে গেল গো কেন করিব
ওরে নিয়ে চিন্তা করতে হইব না, আমরা আছি না, আমরা আরো দেখাশোনা করবো।
না, তারা তো বিয়ে তো করাম করিব আগে ভরে। এখন আর এই হাবা গোবা ভাই এর বহনা দিব চিন্তা করে দি।
দেখো দি, তুমি বিয়ের চিন্তা করো, হ্যাঁ নিজে চলতার না, হ্যাঁ আবার বিয়া করবো না। তোমার যা আজারের কথা আমার ভাল লাগে না, বুঝছো?
না না না, বয়স হয়ে যাতে বিয়ে করানো পড়িব না, আরা বিয়ে করে সংসার করি তুই তার টাকার মনের শখ না নিয়ে নবুঝিলি কি হইব, এটা মনের ভিতর তো হর।
বুঝলাম, এই বলদারে কে বিয়া করবো ক?
আর আয় সার আয় বহুত জায়গা ঘটক ঘটক ফাটাই, আরে বহুত জন দেবে জায়গা সম্পত্তি মিকে চাই আর মাইয়া দিয়ে দিব তো আছে।
হ্যাঁ দিব নে, খালি সম্পত্তি দিয়ে হয় না, স্বামীরও ভালো দরকার, দেখার দরকার।
আরে না না, আর ভাই হৃষ্টপুষ্ট কেন এনেকে সম্বুঝি লেগে সরল টরল ঘটনা চেহারা টেহারা আল্লাহ দিলে মাসাল্লাহ কত সুন্দর হুয়া নয় নে।
দেখো আমি তোমার যেটা কইছি এটাই বুঝো, বেশি বোঝার চেষ্টা করো না।
আর তুই তোমার নাম বুঝিলে না, ইটো দার মার ফাটার ভাই রক্ত সম্পর্ক।
দাও দি হ্যাঁ এই যে দেখছো, ওই যে খাবে।
আমি খাবো, আমার খিদা লাগছে।
আহা ভাই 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 ভাই, চিন্তা না করিস, কুদা লাগে দে, কুদা লাগে দে,
এই তুমি চুপ থাকো। এই তোরে যে আমি বাদ দিয়ে এলাম এক প্লেট খালি না তুই।
লবণ দিয়ে ভাত দিছে, মাছ দেয় না।
ওরে শোনো, মাছ তো রান্ধি নাই, একটা কাজ কর, মাছ রান্নবো কি দেয়া?
মাছ দাও তো
মাছ রান্নার তো তরকারি নাই।
আমি খাবো, আমি খাবো।
আবার খাবি দে। কাকা ভাই একটা হস্ত করে সামনে বাজার তুমি যাই না এ করবে
শোন, বাজার যাই এক কেজি মূলা নিয়ে গেজা, তাহলে মূলা দিয়া মাছ দাঁড়াই দেবো, এরপর তুই খাবি ভাই। হ্যাঁ
আমার শীত, আমার শীত লাগে।
যা মনে হয় তা খাবি দে তুই। আরে আরে রাস্তা দাঁড়তে ফিরে পড়ব।
এই লঙ্গি আপনি পরবি না, ভালো করে লঙ্গি পর।
আরে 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 ফিন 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 হবে ফিন ফিন।
এই মারমু কল, ভালো করে লঙ্গি পর, ভালো করে লঙ্গি পর। দেখছো তুমি পড়ো তোমার বাইরে, দেখছো তোমার ভাই বলদা ভাই কি করে,
আহা তুই বুঝিলে না আর পায়ে দুকায় না বুঝিও
আর এই বাইরে বিয়ে করবা না।
আমি আমি বিয়ে করুম
আর বিয়ে করাই।
ওই যে দেখছো,
না, আমি বিয়ে করুম না, আমি বিয়ে করলে মরে যাব।
আচ্ছা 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 দো ভাই
আমি বিয়ে করুম না।
এই
দো।
আমি আমি ভাবিরে বিয়ে করি।
আরে আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই চিন্তা না করিস, দ দেখা হাঙ্গর যাই রে
দেখছো, টাকা দাও
বুলা লই আবি, বুলা বুলা
ভাই। এক কেজি মূলা হাফ কেজি আনাতে কই, এক কেজি মূলা তোমরা কয় টাকা কেজি? তুই হাফ কেজি মূলা নিয়ে আসবি, বিশ টাকা নিবো, চল্লিশ টাকা কেজি মূলার দাম, ঠিক আছে?
আচ্ছা
আবার দেখিস রাস্তাঘাটে জানি কোনো জায়গায় পড়ে না, ব্যথা না পাস।
না, মূলা
হ্যাঁ
মুলা মুলা
মূলা
সাবধানে যাস ভাই।
মুলা।
মূলা।
মোলা।
এই যে তুমি একটা বেকমের কাজ করলা না, তুমি সাহেবের মতো হেন বইয়া তোমার বলতা বেড়ে যে পাড়ালা কোন জায়গায় যে পইরা ই করে দাদা ভাই
হ্যাঁ মারিতার শিখান পড়িব তো বাজার করার শিখান পড়িব, রাস্তাঘাট শিখান পড়িব, তারপরে সংসার বুঝিব, তারপরে তারা বিয়ে করাই, বিয়ে করানোর পর সংসার গরম পড়িব।
মূলা তো নিয়ে আইবো না, দেখো বিশ টাকা খাইয়ে থুইব, বুঝো নাই?
আরে বিশ টাকা পঞ্চাশ টাকা হোক, টিয়া হলে আর টিয়া হাজে।
এ চলি আইছি চলি আইছি চলি আইছি চলি আইছি।
এই যে চলে এসে দাও কল দাও দি কড়াই আস্তে থাম।
হ্যাঁ
আমি খাবো।
আচ্ছা দে মূলা দিয়ে রান্না করে নিয়ে
কি অন্য দে
মোলা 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 মোলা, এই যে মোলা।
যাইতে নাই করে নিয়ে। আরে আমার কপাল,
তুমি কও
আমার দিলাম না মূলা লাই লুই আসছে তো উড়ি এবারে গায়ে পড়ছো।
খাও।
দেখছো তোমার বাইরে আমি কইছিলাম তুমি যাও, তুমি না যে মুড়ি নিয়ে এসো তোমার বাইরে বলে মূলা।
আরে কে সহ্য করো না,
হ্যাঁ কত সহ্য করবো, সহ্য করতে করতে জীবনটা শেষ করে লালাম।
আহা এত মাথা গরম হয়ে ফেলে না।
কিরা সাদিয়া,
আপু এই তো চলে যাব তো।
তোর কইলাম না আর দুই দিন থাক, আইলি তো মাত্র কালকা।
আপু সময় নেই থাকার, আমার আবার পরীক্ষা আছে।
সেটা তো বুঝলাম, সত্যি যাবি গা?
হ্যাঁ
তাহলে তোর দুলাভাইরে কয়ে যা।
দুলা ভাই তাহলে যাইতাছি, আপনি যাইয়েন।
না হাগায় না যাবি। ও ভাই আর আলি ওরে কেনা পৌঁছা দিয়ে।
এই বল দল লাগে আমার বোনের যাইতে না, আমার বোন একলা যাবো।
আমি যাবো, I যাইম I যাইম I যাইম I যাইম
ও ভাই ও ভাই এ নকরিস, ও ভাই এ নকরিস, এ
যাও দি করে থাম,
I যাই I যাইম।
নকরিস, এ নকরিস ভাই। ও ভাই রাস্তাঘাটে এ নকরিস লইয়া কেনা যা গা পৌঁছা দিয়ে।
যাও দি।
মুড়ি খাও। আমি যাবো আমি যাবো আমি যাবো আমি যাই।
দেখো তোমার ভাই করে এরকম করলে আমার বোনের বিপদ হবে রাস্তাঘাটে।
না না আবার আবার লঙ্গি ফিরে না, লঙ্গি ফির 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 ফির।
তুমি যে কত আইস হইছো, তোমার শালির তুমি টাকা দিলে কি হয়? তোমার বলতে পারলো না পাঠাইলে?
এই দুলা ভাই আমারে দিয়ে আসেন আপনি, চলেন।
এই আমার বলদা কয় কেন?
হ্যাঁ
এই আমার বলদা কয় বেআইন, আমি যাব আমি যাব।
আবার আর ভাড়া দে, যা আবার যা যা।
এই যে যাবি ভালো কথা, রাস্তাঘাটে ক ফাইজলামি করবি, ক করবি
না
না না না না না
করবি না?
না বেআইনের হাত
না না।
আমার সাথে গেলে সোজা হয়ে হাঁটতে হবে,
এই তো আমার বোনে তোর শিক্ষা দিয়ে দেবো।
একদম সোজা, এই যে সোজা।
হ্যাঁ সোজা আরবি।
একটা কথা বলা যাবে না,
আচ্ছা
আসুন বেশি দূরে যাইস না, আগে দিয়ে তাড়াতাড়ি পড়িস বাড়িতে।
মনে জানি থাকে।
হ্যাঁ ভাই, আচ্ছা যা,
আচ্ছা,
দুলা ভাই আসি না, আপু আসি।
আচ্ছা
আচ্ছা যা, মারা পরে কইস বাড়িতে।
সোজা হাঁটতেছি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আর ভাই সতেরো হইলে চিকিৎসা করলাম, হরর মেট্রিক নহর।
এই যে তোমার বাড়ি চিকিৎসা করা দরকার নাই, যেমন আছে এমনি থাকতে দাও। যদি চিকিৎসা করো ভালো হয়ে যাবো, তখন এই সম্পদের ভাগ অর্ধেক হ্যাঁ নিবো, অর্ধেক আমার দেবো, দরকার নাই। আমাদের পোলাপান হবো, পোলাপানের ভাগ নিয়ে যাবো সব।
হ্যাঁ তোমার সব কুকুর দেয় না ধরে এবার মার ফাটার ভাই। হ্যাঁ দুনিয়া দুই ভাগ দেখতে পারে, তার বাপ মা বাবার দিনের সম্পত্তি গায়ে অর্ধেক পাইম, ইটা অর্ধেক পাইব, চিকিৎসা করাইম তো করাইম, যেড়ে যত করে ডাক্তার তাইব তক তোমার সব বাজে বুদ্ধি আনানো দিও।
হুম হ্যাঁ করো গো তোমার বাইরে, তুমি থাকো তোমার বাড়ি নেই, গেলাম আমি।
হ্যাঁ না বেটি পেয়াদব মাই ফহরি। আর ভাই বলে কত রে চিন্তা করি।
রাস্তাঘাটে কেন করে চিন্তা কোনো হবে। আল্লাহ তোর ভরসা করে ভাড়া দিলাম।
আচ্ছা বিয়াই, আপনি এইভাবে হাঁটতেছেন কেন?
আপনি তো কইছেন সোজা হয়ে হাঁটতাম।
আমি সোজা হাঁটতে বলছি দেখা কি আপনি কি অস্বাভাবিক হাঁটবেন? একটু স্বাভাবিকভাবে হাঁটেন।
আচ্ছা
এই কি করতেছেন? এই কি কি লুঙ্গি খুলতেছেন কেন?
খুলবো না?
আপনি কি পাগল? মানুষ বলবে কি আমি একটা পাগল রে নিয়ে যাইতাছি রাস্তা দিয়ে। পড়েন, চলেন।
আচ্ছা কেমনে হাঁটবো?
আমার মতো হাঁটেন, আমার মতো। আমি কিভাবে হাঁটতেছি?
হাঁটেন হাঁটেন।
হাইসেন না, হাঁটতে থাকেন।
এই শুনো, হাত পা হাত ব্যথা করতেছে, পা ব্যথা করতেছে, এইভাবে হাঁটায় নিচ্ছ তুমি আমারে।
হ্যাঁ কি হয়েছে? দাওয়াত খাই এখন পেট ভরা, কইছি কি রাস্তা বাদ দিয়ে সোজা রাস্তা দিয়ে যাই, একটু গ্রামের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাই গিয়া খাবারটা একটু হজম হইব নি, শরীরেরও ব্যায়াম হইব নি।
সব সময় তো বেশি বুঝো, গাড়ি ঘোড়া চলে, এখন তুমি আমার হাঁটায় নিয়ে আসতেছো।
আর আর শোনো, রাগ করো কে, শোনো শোনো, এই সবসময় তোমারে বলছিলাম এই দাওয়াত খাইবার গেলে শাড়ি পরবা, তুমি কেমন মডার্ন ড্রেস পরে দেখো মানুষ খালি চাইয়া থাকে। যখন খাইতে বলছিলাম না, মানুষ খালি ফেল ফেলে তোমার দিকে তাকিয়ে রয়েছে, তখন আমি যে লজ্জা পাইলাম।
আচ্ছা তোমার কি আসলে আকল টাকল গেছে গা? আজকাল মেয়েরা শাড়ি বাদ দিয়ে শার্ট প্যান্ট পরে, আর আমি কি এটা শাড়ি পরছি না সেই ইয়া পরছি? দেখো তো এটা ফতুয়া পরছি, এটা তো আবার সুন্দর লাগতেছে না? তোমার তোমার বড় সুন্দর লাগবে তো তোমারই বড় লাগবো না?
ও মডার্ন, হ্যাঁ আমারই বড় লাগবো।
হুম, তোমার কাছে অনেক খুশি লাগবে যে তোমার বড় সুন্দর লাগতেছে।
হ্যাঁ ও আসলে তোমার শাড়ি পিনতে কষ্ট হয় এইটা বলো না। ঠিক আছে চলো।
আচ্ছা চলো।
এই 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 এদিকে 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 এদিকে।
কেদা কেদা? হ্যাঁ দুলা ভাই,
আরে দুলাভাই না, দুলাভাই না, দুলাল ভাই, দুলাল ভাই।
দুলাল ভাই, দুলাল ভাই ভালো আছেন নি?
হ্যাঁ ভালো। আরে কি বিয়া করছো নাকি?
আমি বিয়ে করুম না, আমি বিয়ে করুম না।
তাহলে এইটা কেরা?
আমার বাবির বোন, আমার বেআইন,
আর হুন, এই যে এইটা কি আমার জানোস?
বেআইন, বেআইন,
আরে না বিয়ার না, ব্যাককল। এইটা হলো আমার বউ, আমার বউ।
আমার বউ, আমার বউ।
আরে না কি কও, তোমার বউকে? আমার বউ।
আপনি তাম্বুজ
আচ্ছা এটা কি তাম্বুস? ও এখন নাক চিপলে দুধ বের হবে মনে হচ্ছে।
ফেলে দিছে। দুধ নাই, দুধ নাই।
দুধ নাই? এটা কি? এটা চুলগুলো লাল কেন?
চুলু চুলু, লাল চুলু।
লাল চুল।
তো লুঙ্গি হেন বান্ধ গেলে গিয়া, লুঙ্গি আর একটু নিচে বান্ধো।
না লুঙ্গি পড়ে যাবে।
আর শোনো শোনো, চুল লাল করার কারণ আছে। অনেক মানুষের মাঝে যদি দাঁড়িয়ে জায়গা, সবার মাথায় হলো কালো চুল আর ওর লাল চুল, দেখে ওর ভাই তাড়াতাড়ি খুঁজে বাই করতে হবে। হ্যাঁ
দুলাভাই, দুলাল ভাই বুঝছে।
হ্যাঁ।
আই বিআই, আপনি কি যাবেন না দাঁড়ায় থাকবেন?
যাও আসি ভাই। ও বেআইনকে বাড়িতে আইছি, বেআইনকে বাড়িতে আইছি, কি মজা লাগতেছে, কি মজা লাগতেছে, বেআইনের বাড়িতে আইছি, কি মজা লাগছে। বেআইন এবার আমি যাই,
যাবেন কেন? কাপড় খুলেন।
কাপড় খুলবো না, কাপড় খুলবো না, কাপড় খুলবো না।
আরে কি অবস্থা, আজীব একটা লোক। আমি বললাম ভালোর জন্য যে শার্ট খুলে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ভাত খাবে, তা না করে যে আমি যাই আমি যাই, পাগল একটা।
বেআইন কি কয়, আমার তো কাপড় খুলতে কি অসভ্য। আমি কাপড় খুলতাম না, আমি কাপড় খুলতাম না, না আমি কাপড় খুলতাম না। বেআইন কোনো আইনি না, আমি কাপড় খুলতাম না।
আমি কিছু বুঝলাম না, তোমার ভাই যে কখন গেছে আগাইতে এখনো তো কোনো খবর নাই।
না আগে চিন্তা করে দে, ভাই ওকে বিয়ে করে দিবি, বিয়ে করে দিলি বউ টানায় সব সময় তাড়াতাড়ি করে দাঁড়িয়ে দেবো।
হুম হ্যাঁ তুমি বিয়া তোমার বাইরে না করো, তুমি একটা করতে পারো না।
আহা তো তোমার করছি কি রে, কি আবার কি দে, আবার কি দে, আবার কি দে, ও ভাই আবার হাজার গা ভাই
ভাই ভাই আমার বেআইনে কইছে, বেআইনে কয় কাপড় খোলো, কাপড়।
কি হর গুল তো হয় দেখো তোমার বড় হত বড় শিল্প।
ও
কি কইলা? আমার বোনে কাপড় খুলতে কইছে? শোনো, তোমার ভাই একটা বলদা, আমার বোনে হয়তো মনে কইছে যে বিয়ায় শার্ট খোলেন মুখ হাত ধুইয়া আপনার আমি খাবার দিতেছি, আর তোমার বলদা ভাই শুনছে উল্টাটা, এর জন্য দৌড়ে তোমার কাছে আইছে। যত সব।
ও ভাই ও ভাই কিছু মনে করিস, কিছু মনে করিস সবাই, কিছু মনে করিস।
আমি খাবো, আমি খাবো,
আচ্ছা বা খাইবার ব্যবস্থা করছো, খানা দানা কিছু রেডি আছে না?
আমি পারবো না তোমার বাইরে ডেলে ডেলে খাওয়াইতে।
আমি খাবো।
তো তুই না খাওয়াই না না খাবাবি।
এই যে গেল কই কইতে ঘুরে আইসা এখানে কত খাবার দাও, কামাই করতে পারে না এক টাকা, খাওয়াবো দশ টাকা।
আহানকে করো আর ভাই তো প্রতিবন্ধী, ইতারাতে ইতারা তো হনসমত কুতো লাগে, হনসমত ঘুমাই কে করতে পারে, তোমার বড় কিছু হতে না কইও।
আল্লাহ প্রতিবন্ধী বানাইছে, নিয়ে যেতে পারে না, নিয়ে গেলে তো আমি একটু শান্তি পাই।
বিয়া দেবো আর দরকার হলে বোঝার গিয়ে, কিন্তু আমি বাই চাইতাম লো আর বাইলে আয় দেখে মারে প্রতিবন্ধী বাইরের লই।